ফাংশনের লেখচিত্র আমরা আগে জানতাম যে ফাংশন কি, আর এখন জানবো ফাংশনের লেখচিত্র। ফাংশনের চিত্ররূপকে লেখচিত্র বলা হয়। ফাংশনের যে চিত্ররূপ আমরা পাই ওটাকে বলা হয় লেখচিত্র। তাহলে আমরা যদি এই ফাংশনের লেখচিত্র আমরা ইংরেজিতে লিখি যে graph of a function, graph of a function. এই ফাংশনের ধারণাকে সুস্পষ্ট করার ক্ষেত্রে লেখচিত্রের গুরুত্ব অপরিসীম। লেখচিত্রের সাহায্যে আমরা কি করি ফাংশনের এই ধারণাটা স্পষ্ট করা যায়। আমরা যদি ধরি কোনো সমতলে পরস্পর লম্ব ছেদি দুটি সরল রেখা আমরা আঁকি, তাহলে আমরা এই সমতলে ধরি এই দুটি সরল রেখা এমনি কালো যেই দুটি সরল রেখা পরস্পর লম্ব দুটি সরল রেখা ছেদি যদি হয়, আমরা যদি এরকম নাম দিই X O X dash, X O X dash, X dash একটি সরলরেখা। আমরা যদি আরেকটি সরলরেখা হতে পারে ওয়াই ও ওয়াই ড্যাশ আরেকটি সরলরেখা। এই দুটি সরলরেখা পরস্পর লম্ব। এই সমতলে যে কোনো বিন্দুর অবস্থান এই দুটি সরল রেখার মাধ্যমে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশের মাধ্যমে এর দূরত্ব জানা সম্ভব, এর সম্পূর্ণরূপে জানা সম্ভব হয়। রেখাদ্বয়ের প্রত্যেকটি অক্ষ, এই রেখা দুটির প্রত্যেকটি কে বলা হয় কি অক্ষ বা এক্সিস। আমরা এটাকে কি বলতে পারি এক্স এক্সিস, এটাকে যদি বলা হয় এক্স এক্সিস, এক্সিস বলা হয়। এবং অনুরূপভাবে এই ওয়াই ও ওয়াই ড্যাশকে ওয়াই এক্সিস বলা হয়, এটাকে বলা হয় ওয়াই এক্সিস, ওয়াই। আর এই বিন্দুটাকে বলা হয় মূল বিন্দু বা অরিজিন। অরিজিন যদি বলা হয় এটাকে বলা হয় অরিজিন। এই এক্স ও এক্স ড্যাশ যেই বিন্দুতে সেট করেছে তাহলে এটাকে বলা হয় অরিজিন। এই দুটি অক্ষের এক্স এবং ও এক্স ও এক্স ড্যাশ ওয়াই ও ওয়াই ড্যাশের অক্ষের সমতলে কোনো বিন্দু থেকে অক্ষদ্বয়ের লম্ব দূরত্ব, এই যে কোনো একটি বিন্দু বা এখানে একটি বিন্দু বা যে কোনো জায়গাতে হতে পারে, এখানে হতে পারে বা যে কোনো জায়গাতে পারে, এই অক্ষদ্বয়ের মধ্যে সমতলের মধ্যে যে কোনো বিন্দুর লম্ব দূরত্ব হবে এই বিন্দুর স্থানাঙ্ক। আমরা যদি এরকম একটা বিন্দু ধরি পি, এখানে একটা যদি পি বিন্দু ধরি, এই পি বিন্দু এটা হচ্ছে কি, এটা পি বিন্দু আমরা ধরলাম, তাহলে এই বিন্দু হচ্ছে এই লম্ব দূরত্ব হচ্ছে এই দুটি অক্ষের এক্স ও এক্স ওয়াই ও ওয়াই ড্যাশের স্থানাঙ্ক। আমরা যদি লম্বটা নেই এই এক্স অক্ষের উপর তাহলে এটা পাই, এবং ওয়াই অক্ষের উপর আমরা যদি আরেকটি লম্বটা নিই এটা পাই, তাহলে এই এক্স অক্ষের উপর আমরা যদি এন ধরি, পি এন লম্ব পি এন, আর ওয়াই অক্ষের উপর পি এম, তাহলে এই দূরত্বটাই হচ্ছে এই পি এম এবং পি এন এর লম্ব দূরত্বটা হচ্ছে এই বিন্দুর স্থানাঙ্ক। এই মূল বিন্দু থেকে, এই অরিজিন থেকে আমরা যদি এই এন পর্যন্ত দূরত্বটা যদি এতটুকু পর্যন্ত যদি এক্স ধরি, এই দূরত্বটা সমান এক্স, তাহলে এই পি এন সমান এক্স আসে, এই পি এম সমান এক্স আসে। আবার যদি আমরা এই ও এম সমান যদি এরকম ধরি, এতটুকু সমান এক ওয়াই, তাহলে এই পি এন, এই পি এন সমান আমরা কত পাই? ওয়াই। তাহলে এই পি বিন্দু স্থানাঙ্ক হবে এক্স এবং ওয়াই, এই এক্স বা এই এক্স আর এই ওয়াই সমান আমরা পাই, এই ওয়াই সমান, এই ওয়াই সমান, এই ওয়াই সমান আমরা লিখতে পারি ওয়াই। তাহলে এই পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই। তাহলে এইভাবে আমরা যে কোনো বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে পারি। তাহলে এখানে আমরা জানলাম এই X O X dash, X O X dash হচ্ছে আনুভূমিক রেখা, আনুভূমিক বা এই ভূমি বরাবর থাকে আনুভূমিক রেখা। আমরা যদি এই পৃথিবীর মাটিকে যদি ভূমি ধরে তাহলে এটাকে এই বরাবর যে রেখাটা হয় তাহলে এটা হচ্ছে আনুভূমিক রেখা, আনুভূমিক ভূমিক রেখা বা অ্যাক্সিস বলা হয়, বা এক্স অক্ষ, এক্স অক্ষ। তাহলে এই ওয়াই ও ওয়াই ড্যাশকে বলা হয়, ওয়াই ও ওয়াই ড্যাশকে বলা হয় উলম্ব রেখা, উলম্ব রেখা, উলম্ব, উলম্ব রেখা, রেখা বা বলতে পারি ওয়াই অক্ষ। আমরা যদি বলি ওয়াই অক্ষ বা অ্যাক্সিস। এই এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর যে লম্ব বিন্দুতে সেট করছে তাহলে এটাকে বলা হয় অরিজিন বা মূল বিন্দু। তাহলে ছেদ অক্ষদ্বয়ের ছেদ বিন্দু, অক্ষদ্বয় ছেদ বিন্দু ও মূল বিন্দু, মূল বিন্দু বা অরিজিন বলা হয়, মূল বিন্দু বা যদি ইংরেজি বলা হয় অরিজিন, RIGIN, origin বলা হয়। এখানে এই পি বিন্দুর স্থানাঙ্ক যদি এই পি বিন্দুর স্থানাঙ্ক আসে তাহলে আমরা লিখতে পারি এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই, এক্স, এক্স এবং ওয়াই। তাহলে এই এক্স এর স্থানাঙ্ককে বলা হয় ভুজ। যদি এক্স এর স্থানাঙ্ক যদি হয়, এক্স এর স্থানাঙ্ক সমান আমরা লিখতে একে বলা হয়, স্থানাঙ্ককে বলা হয় ভুজ, ওয়াই এর স্থানাঙ্ককে বলা হয় কুটি, কুটি। তাহলে আমরা গ্রাফ পেপার সম্পর্কে মোটামুটি জানলাম যে কোনটা এক্স অ্যাক্সিস, কোনটা ওয়াই অ্যাক্সিস এবং কোনটা ভুজ, কোনটা কুটি, এবং এই যে কোনো বিন্দু থেকে এর আমরা দূরত্ব জেনে কি করতে পারি, এর দূরত্ব স্থানাঙ্ক নির্ণয় করে ওর এর লম্ব দূরত্ব বের করে আমরা কি করতে পারি, এর স্থানাঙ্ক নির্ণয় করতে পারি। এখানে একটু উদাহরণ দেওয়া আছে y is equal to 2x এবং ফাংশনের লেখচিত্র অঙ্কন করো যেখানে এই -3 less than or equal to x less than or equal to 3 plus 3, এই এক্স এর মানটা -3 থেকে বড় এবং এই +3 থেকে ছোট অথবা সমান হতে হবে। এই মানগুলি বের করে এবং ওয়াই এর মান বের করে আমাদের কি করতে হবে, এই লেখচিত্রটা অঙ্কন করতে বলা হয়েছে। আমরা যদি এখানে এই এক্স এর মান হচ্ছে কি স্বাধীন আর ওয়াই এর মান হচ্ছে অধীন, তাহলে আমরা এই এক্স এর বিভিন্ন মানের জন্য এই শর্ত অনুসারে এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর মানগুলো বের করে যদি দেখি এই উদাহরণ থেকে আমরা যদি এই এক্স ডোমেইনের এই এক্স কে ডোমেইন ধরা হয়, তাহলে এই ডোমেইনের কয়েকটি মানের জন্য ওয়াই এর একটি ক্রমজোড় আমরা বের করে এই বিন্দুগুলো এই গ্রাফ পেপারে আমরা স্থাপন করে এই বিন্দুগুলো যদি আমরা মুক্তহস্তে যোগ করি তাহলে আমরা এই একটি সরলরেখা পাবো। তাহলে আমরা এই প্রথমে এই এক্স এর এই শর্ত অনুসারে -3 এবং +3 is equal to এর ভিতরে -3 or equal to or +3 or equal to এর মধ্যে আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলো অধীন মানগুলো বের করি। এখন যদি -3 হয়, এক্স এর মান যদি -3 হয়, এখানে এই -3 অর ইকুয়াল টু হতে হবে, তাহলে এই -3 এক্স এর সমান অথবা ছোট, তাহলে -3 হলে আমরা 2 দিয়ে যদি এই -3কে গুণ করি তাহলে আসে -6। এরপর যদি -2 ধরা হয় এক্স এর মান -2, তাহলে ওয়াই এর মান আসে -4, -4। এরকমভাবে আমরা মানগুলো নির্ণয় করি। এক্স এর মান যদি -1 হয় তাহলে ওয়াই এর মান আসতেছে -2, এক্স এর মান যদি 0 হয় তাহলে ওয়াই এর মান আসতেছে 0, ওয়াই এর মান 0। এরপর যদি আমরা এক্স এর মান যদি 1 ধরি, 1 1 হয় তাহলে ওয়াই এর মান আসে +2 +2। এরপর যদি আমরা এক্স এর মান যদি 3 হয় তাহলে এই 3 থেকে ছোট অথবা সমান, তাহলে এটাও হবে 3, তাহলে এক্স ওয়াই এর মান আসে 6। আমরা যদি এই বিন্দুগুলি স্থাপন করি এই গ্রাফ পেপারে, তাহলে আমরা এই বিন্দুগুলি স্থাপন করে কি করতে পারবো, যোগ করলে একটি সরল রেখা পাবো।
তাহলে প্রথমে আমরা যদি এই -3, এক্স এর মান হচ্ছে -3, এই -3 যদি হিসেব করি তাহলে -3 হলে প্লাস হলে এদিকে আসবে, ডান দিকে এই মূল বিন্দু থেকে ডান দিকে যাবে, আর মাইনাস হলে এই মূল বিন্দু থেকে এক্স এর মানটা এক্স ড্যাশের দিকে আসবে। তাহলে এক্স ড্যাশের দিকে যদি আমরা 3 ঘর আসি -3, তাহলে এখানে 1, এখানে 2, এখানে 3। এরপরে বলা হয়েছে ওয়াই এর মান, ওয়াই এর মান যদি প্লাস হতো তাহলে উপরের দিকে যেত, আর যেহেতু মাইনাস, ওয়াই এর মান হচ্ছে কি মাইনাস, তাহলে এই নিচের দিকে যাবে ওয়াই ড্যাশের দিকে। তাহলে এখানে আসতেছে, এখানে 1 2 3 4 5 6, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হবে -3 -3 and -6 -6। তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে আমরা কি ফেলে -3 -6। অনুরূপভাবে আমরা যদি এই দ্বিতীয় মানটার ক্ষেত্রে -2 -2 যদি হিসাব করি তাহলে একই রকম -2 যেহেতু, তাহলে এদিকে আসবে বাম দিকে, মূল বিন্দু থেকে বাম দিকে আসবে, তাহলে এখানে 2, এরপর আসবে 4, 1 2 3 4 এই বিন্দুতে। তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হবে, আমরা যদি লিখি তাহলে আসে এই -2 and 4 -4 -4। এভাবে আমরা যদি বিন্দুগুলো যোগ করি, এরপর যদি এক্স এর মান 2 হয়, এই 2 আমরা আগে এগুলো স্থানাঙ্ক নির্ণয় করেছি, এরপর যদি +2 হয়, এই মূল বিন্দু থেকে প্রতি গড়কে একক ধরে আমরা কি করব, গুনবো। এক্স এর মান যেহেতু পজিটিভ তাহলে এই এক্স এর দিকে যাবে, ওয়াই ড্যাশের দিকে না গেলে, যদি মাইনাস হতো তাহলে ওয়াই ড্যাশের দিকে যেত, যেহেতু পজিটিভ তাহলে প্রতি গড়কে একক ধরে আমরা কি করব, 2 গড় যাব, এই এখানে 1 এখানে 2, এরপরে ওয়াই অ্যাক্সিস পর্যন্ত, ওয়াই অ্যাক্সিস ওয়াই অক্ষ বরাবর +4, যেহেতু প্লাস নিচের দিকে না গিয়ে উপরের দিকে যাবে, এই ওয়াই এর দিকে, ওয়াই ড্যাশে না গিয়ে ওয়াই ড্যাশের দিকে যাবে পজিটিভ থাকলে, তাহলে কয় গড়, 4 গড়, প্রতি গড়কে একক ধরে, তাহলে 1 2 3 4, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হবে 2 and 4, 2 and 4 +4। অনুরূপভাবে এই 3-এর ক্ষেত্রে যদি আমরা দেখি লাস্ট স্থানাঙ্কটা যদি নির্ণয় করি 3, তাহলে এদিক দিকে যাবে 3, 3 ঘর, 1 2 3, এরপরে 6, 1 2 3 4 5 6, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হবে 3 and 6, 3 and 6। তাহলে এখন আমরা যদি বিন্দুগুলো যোগ করি মুক্ত হস্তে, তাহলে এই বিন্দুগুলো যদি যোগ করি তাহলে আসে এরকম এই একটি সরল রেখা হলো। তাহলে একটি সরলরেখা পাওয়া গেল। এই বিন্দুগুলোর সংযোগ একটি কি সরল রেখা পাওয়া গেল। তাহলে এই ফাংশন ওয়াই একটা ফাংশন, তাহলে এই ফাংশনের ক্ষেত্রে আমরা কি করলাম, এই এক্স এর বিভিন্ন মানের জন্য, ডোমেনের বিভিন্ন মানের জন্য আমরা এই ক্রমজোড়গুলি বের করে এই বিন্দুগুলো স্থাপন করে আমরা কি করলাম, এই বিন্দুগুলো সংযোগ সরলরেখা টেনে আমরা কিছু সরলরেখা পেলাম। তাহলে এইভাবে আমরা কি করবো, ফাংশনের সাহায্যে ফাংশনের লেখচিত্র অঙ্কন করা যায়। তাহলে ফাংশন চিত্ররূপকে বলা হয় কি লেখচিত্র। তাহলে ফাংশনের ধারণা, এই ফাংশনের যদি আমরা ওয়াই একটি ওয়াই সমান ইকুয়াল টু 2x, এটা একটা ফাংশন, এই ফাংশনের ধারণা সুস্পষ্ট করার ক্ষেত্রে এই লেখচিত্রের গুরুত্ব অপরিসীম আমরা।